কখন দিবা? টাকা না দিলে আমি পড়াইতাম না। আম্মু, ওরে কিন্তু টাকা দিও না, কিন্তু আমার ঠিক মতন পড়ায় না, খালি মোবাইল চালায়। ওরে টাকা দিবা না, ভুলেও ওরে 600 টাকা দিবা না। তুই না আগে ওরে ভালো কইরা পড়াবি। আমি রান্নাঘর দৌড়ে আইছি, হ্যাঁ, মাত্র রান্দাটা বহাইছি, এমন কি করিস না। পড়া ঠিক মতন পড়া কইলাম। আর ছোটটাই ছোট কোন কয় যে তুই পড়াস না ঠিক মতন, মোবাইল চালাস। কিরে, কে কইছে তোমারে আমি মোবাইল চালাই? ওই কইলে তুমি বিশ্বাস করবা? আমার টাকা না দিলাম পড়াইতাম না কিন্তু, কয়ে দিলাম। দেখ দেখ, এটা কি সুন্দর না? এটা দেখ, এটা দেখ, এটা দেখ, এটা সুন্দর না? দেখছস? এই যে আমার অর্ডার দিমু আজকে, এটা অর্ডার দিমু। কি আমরা কত ভালোই মোবাইল টিপা হইতে আছে। বইটা লইয়া একটু পড়তে পার, মোবাইলটা থুন থুন, মোবাইলটার একটু জান আরাম দে, মোবাইলটা থু। আর স্যারকো স্যারে নাই আজকা, স্যারেরও তুই বন্ধ দিছস মনে হয়, তুই বন্ধ দিছস। আমি এখন পড়তে বমু না, আমি স্যারে আইলে এরপরে পড়তে বমু। স্যারের আগে আনো, এরপরে আমি পড়তে বমু, নাহলে আমি বইতাম না পড়তে। ও, তোমার তেল বাইরে গেছে না? খারো খুচুন ডান কই না থাক, আজকের মতন তোমার রেহাই দিলাম, খুচুন আনতাম না। আমি স্যারের ফোন দিব, এখনই ফোন দিতাছি। দে মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে। আমার মোবাইল দিয়ে এত খাতির চলতো না। দেও মোবাইলটা, মোবাইলটা দেও, কইতাছি দেও। স্যারের ফোন দেওয়া লাগতো না আজকে, দিও না, স্যারের ফোন দিও না, দিও না, দিও না। বললাম তুলু তুলু মায়ালে, আমি আর স্যারের কাছে ফোন দিতাছি, তখন মোবাইল দেখান বাইর করতাছি। খারাপ কুরসুমটা লইছি, যদি তেরি বিড়ি করছে একবারে গাড়ের বাসায় দিমু। কারণ ও, এরা কি রে? তার নাকি সে পর এরা কি রে দেখতো, এটা কি রে দেখতো, দেখতো, এটা কি দেখতো? এই যে এটা, হা হা হা, এটা কই? আরে এরা সর স্যার মর মর ইডি না তো, এটা স্যার, স্যার, এটা আমি সেভ করছি, তুমি তো বুঝবা না, এটা আমি সেভ করছি স্যারের নামে। ওহ বুঝি, থাক, তোমার আর পাকনামি করা লাগতো না। হ্যাঁ। ধরেন একে স্যার, ধরেন। এই তো ধরছে। হ্যালো স্যার, কি তুই কথা কই? হ্যালো স্যার, হ্যাঁ, আয়ান তাড়াতাড়ি, আপনার স্টুডেন্টের পড়ালেখা একদম বাজে হয়ে যাইতাছে। স্টুডেন্টের পড়ালেখার যে সুরুত দেখলে আপনি কি কইবেন? ছোটজন লেখতাছে, লেহা দ্বারা সুরুত কি দেখছেন নি আপনি? আপনারা ছবি পাঠাইতাছি, কারণ এখনই ছবি পাঠাইতাছি আমি। এই দেখা তো দে, অনেক লেখছস, তোর আর লেখন কিছু নেই।
এই নি লেহা মেয়ার সুরুত, এই নি লেহার সুরুত। দাঁড়া তো, স্যারের ছবি পাঠাই। হ্যাঁ। এ কেমন উড়ে রে? ও, এদিক দা, এদিক দা, এদিক দা টিপ দিমু। আচ্ছা। উড়াইছি। এবার তো স্যারের পাড়ে খারো। হ্যাঁ, পাঠাইছি। কি লেখছে এরা? চাটনির নেকা অনেক অনেক কালাপ। এরা কি রে রাখছে? ছাতনি নেকা অনেক কানাপ। দেখতো, দেখতো, এরা কি লেখছে, দেখতো, দেখতো। তাতে দেখতো। কই দেখি? আরে এটা চাটনির নেকা অনেক খারাপ না, লেখছে ছাত্রীর লেখা অনেক খারাপ। তোমার মাইয়ার যে সুরুত লেখার, মনে হয় তো না পরীক্ষায় একটা সাবজেক্টও ফেল করবো। ফার্স্ট পাস, ইস, কি জানি কয়, পাস করবো, হ, পাস করবো।